জানো তো, ইলিশ মাছের এই যে ভর্তা খান আমি বাংলাদেশি চ্যানেলে অনেক দেখছি। চলো আজকে সেটাই তাহলে আমি তোমাদেরকে একবার বানিয়ে দেখাই। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু একদমই বাঙাল নই, আমি হচ্ছি জাত ঘটি। মানে আমার বাবা, তার বাবা, তার বাবা, একদম কিন্তু সবারই এই দেশেই জন্ম। আমরা কোনো দূর দূর বাংলাদেশে কোনো আত্মীয় নেই, আর আমার বাংলাদেশে কোনো জমি জায়গাও নেই। কিন্তু তাও আমার কেন জানি না বাংলাদেশি কিছু কিছু ডিশ আমার বেশ ভালো লাগে। তার মধ্যে এই ভর্তাটা অনেক দিন ধরে দেখছিলাম। আজকে বাবা ইলিশ মাছ আনার পরে আমি আর লোভ সামলাতে পারিনি। ইলিশ মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, না খুব কড়া করে নয়, একদম হালকা করে ভেজে নিয়ে সেইগুলো থেকে কাটা ছাড়িয়ে একটা তেলের মধ্যে অল্প কিছু রসুন আর শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছিলাম, মানে ওই যে মরিচ বলতে পারো, যেটা বাংলাদেশি স্টাইলে বলা হয়। আর আমার না ওদের একটা কথা ভীষণ প্রিয়, সেটা না হয় লাস্টে বলবো, সেই ওয়ার্ডটা কার কার প্রিয় সেটা আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিও। একটু টুকরো টুকরো করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এবার একসাথে এটাকে ভালো করে মিক্সড করতে হবে। লাস্টে আমি একটু ধনেপাতা অ্যাড করেছিলাম, কিন্তু তখন যেহেতু বাড়িতে ছিল না, শুভকে পরে আনিয়েছিলাম বলে আমি লাস্টে এটা অ্যাড করেছিলাম। আর এটা খেতে ভীষণ মজার হয়েছিল। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।